রামগঞ্জ উপজেলা ২নং নোয়াগাঁও ইউনিয়ন ৭নং ওয়ার্ডে ছাত্রদলের উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান হয়েছে। রামগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক সহসাধারণ সম্পাদক আজহারউদ্দিন ফাহিমের সভাপতিত্বে কারা নির্যাতিত ছাত্রনেতা মিজি মিথুনের সঞ্চালনা ও ইউনিয়ন ছাত্রদলের সহসাংগঠনিক সম্পাদক রবিন মুন্সির উপস্থিতিতে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও ২নং নোয়াগাঁও ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি গোলাম মোস্তফা মাসুদ। এছাড়াও আরও উপস্থিত ছিলেন ৭নং ওয়ার্ড ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক রাসেল মুন্সি, সাবেক ছাত্রনেতা শিহাব পাটোয়ারি, ৭নং ওয়ার্ড যুবদলের সাংগঠনিক সম্পাদক এফ এ রাসেল, সাবেক ছাত্রনেতা ইকবাল মিয়াজি, ছাত্রনেতা জাহিদ ইকবাল, সাবেক ছাত্রনেতা জহির, ছাত্রনেতা ইমরান হোসেন পলাশ, সাবেক ছাত্রনেতা সোহেল, ছাত্রনেতা শামীম ওসমান, ছাত্রনেতা সাকায়েত হোসেন, ছাত্রনেতা জাবেদ, শাকিল কুদ্দুস সহ আরও অনেকেই। এই সময়ে দলের দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন কারা নির্যাতিত ছাত্রনেতা মিথুন মিজি।
৭ নম্বর ছাত্রদলের সাবেক সভাপতি কামরুল হাসান ভাই, যার উপরে অনেক অত্যাচার অবিচার করা হয়েছে। এই অত্যাচার অবিচার করার কারণে লাস্ট পর্যায়ে সে জীবিকার তাগিদে বিদেশ যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু তার উপরে অনেক জুলুম করেছে এই স্বৈরাচার সরকারের আমলে।
বক্তব্য রাখেন সাবেক ছাত্রনেতা সাইফুল ইসলাম।
কীভাবে সমৃদ্ধ করা যায়, সামনের দিকে এগিয়ে নেওয়া যায়, সবাই চেষ্টা করবো। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
আরও বক্তব্য রাখেন উপজেলা ছাত্রদলের সাবেক সহসাধারণ সম্পাদক আজহারউদ্দিন ফাহিম।
আমাদের দেশনায়ক তারেক রহমান আমাদেরকে ৩১ দফা দিয়েছেন, সে ৩১ দফা বাস্তবায়নে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সর্বস্তরে কাজ করে যাবে ইনশাআল্লাহ।
প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা মাসুদ।
সংগ্রামী বন্ধুরা, আমাদের ২নং নোয়াগাঁও ইউনিয়ন ছাত্রদল একটা ঐক্যবদ্ধ ছাত্রদল, সারা রামগঞ্জের মধ্যে একমাত্র ছাত্রদল। বাটরা ইউনিয়ন ছাত্রদলের পরে ২নং নোয়াগাঁও ইউনিয়ন ছাত্রদল, যে ছাত্রদলের ৭নং ওয়ার্ড হচ্ছে তার প্রধান ছাত্রদল। কেননা
ভাইরাল জোন বিডি, রামগঞ্জ, লক্ষ্মীপুর।